ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ঈশ্বরের আশীর্বাদে খুবই ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে আমি শিবলিঙ্গের পূজার পদ্ধতি সম্পর্কে কিছু কথা বলবো। অর্থাৎ আমরা আমাদের ঘরে যে শিবলিঙ্গটি রেখেছি তা কিভাবে পূজা করা উচিত আমাদের, এবং আমরা যদি ঘরের মন্দিরে শিবলিঙ্গ রাখি তবে আমাদের কি কি নিয়ম মেনে চলা উচিত, মন্দিরে কত বড় এবং কতগুলি শিবলিঙ্গ স্থাপন করা উচিত, শিবলিঙ্গে কি কি নিবেদন করা উচিত এবং ভুল করেও শিবলিঙ্গে কি কি জিনিস নিবেদন করা উচিত নয়, আপনাদের ঘরে থাকা শিবলিঙ্গের জলধরি কোন দিকে হওয়া উচিত, শিবলিঙ্গে নিবেদন করা জল কিভাবে ব্যবহৃত করা উচিত, শিবলিঙ্গের সাথে নাগদেবতা রাখা যাবে কি না, শিবলিঙ্গের পূজার পদ্ধতি কীরকম হওয়া উচিত, এই জাতীয় অনেক গুরুত্বপূর্ণ বিষয় আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। তাই আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের সকলের ভালো হোক। প্রথমে জেনে নেওয়া যাক ঘরের মন্দিরে রাখা শিবলিঙ্গের আকার কেমন হওয়া উচিত। দেখুন বন্ধুরা, আমাদের কম বেশি প্রত্যেক বাড়িতেই কিন্তু শিবলিঙ্গ রয়েছে এবং আমরা সেটা পুজো করি, কিন্তু কি পদ্ধতিতে পুজো করা প্রয়োজন সেটা আমরা খুবই কমই মানুষ কিন্তু জেনে থাকি। ঘরের মন্দিরে যে শিবলিঙ্গটি রয়েছে তা মন্দিরে রাখা শিবলিঙ্গের মধ্যে অনেক পার্থক্য আছে। মন্দিরে থাকে বড় শিবলিঙ্গ, কিন্তু ঘরের মন্দিরে রাখা শিবলিঙ্গ আপনার বুড়ো আঙুলের চেয়ে ছোট হওয়া উচিত নয়। অর্থাৎ আপনার বুড়ো আঙুলের মতো বড় শিবলিঙ্গের সাইজ সমান বা ছোট হওয়া উচিত। এবার জানব ঘরের মন্দিরে কয়টি শিবলিঙ্গ রাখা যেতে পারে। বন্ধুরা, ঘরের মন্দিরে একের বেশি শিবলিঙ্গ রাখা উচিত নয়। একটি শিবলিঙ্গ রাখুন এবং বিধি বিধান মেনে সঠিকভাবে পূজা করুন, তাহলে দেখবেন সবথেকে শুভ ফল পাবেন। এবার আসি কোন জিনিস শিবলিঙ্গে নিবেদন করা উচিত এবং শিবলিঙ্গে কোন জিনিস নিবেদন করা উচিত নয়। ভগবান মহাদেবের অতি প্রিয় ফুল হচ্ছে ধুতরা।
ভাং, বিল্লপত্র, অক্ষত এবং শ্বেতচন্দন ভগবান শিবের খুবই প্রিয়, তাই এই জিনিসগুলো ভগবান শিবের পূজায় ব্যবহার করা যেতে পারে। এতে ভগবান শিব খুবই খুশি হন। তবে ভুল করেও আপনি ভগবান শিবকে কেতকী ফুল অর্পণ করবেন না। তুলসী পাতাও অর্পণ করা উচিত নয়। শিবলিঙ্গে সিঁদুর ও হলুদ নিবেদন করা উচিত নয়। তাই আপনি যখনই ভগবান শিবের পূজা করবেন তখন এই বিষয়গুলি আপনাদের মাথায় রাখতে হবে। এবার আসি শিবলিঙ্গে জল কিভাবে নিবেদন করবেন। শাস্ত্রে বলা হয়েছে ঘরে রাখা শিবলিঙ্গ যেন শুকিয়ে না যায়, তাই অনবরত শিবলিঙ্গে জল পড়তে হবে। মন্দিরে যে শিবলিঙ্গটি থাকে সর্বদাই কেউ না কেউ অভিষেক করতে থাকে, অনেক মানুষ পূজার জন্য আসতে থাকে। কিন্তু আমরা যখন ঘরের মন্দিরে শিবলিঙ্গ স্থাপন করি তখন আমাদের দায়িত্ব শিবলিঙ্গের পূর্ণ যত্ন নেওয়া এবং শিবলিঙ্গে যেন সবসময় জল পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে আমাদের। এমন পরিস্থিতিতে যদি ঘরের মন্দিরে শিবলিঙ্গ রেখেছেন তাহলে আপনি শিবলিঙ্গের উপরে একটি তামার বা মাটির পাত্র ঝুলিয়ে দিন এবং তাতে একটি ছোট ছিদ্র করে দিন এবং জল ভরে দিন, যাতে অনবরত জলের ধারা শিবলিঙ্গের উপর পড়তে থাকে। এতে ভগবান শিবের দ্বিগুণ আশীর্বাদ আপনি পাবেন আর ভগবান শিবও খুবই সন্তুষ্ট হবেন। প্রতিদিন সকালে স্নান সেরে শিবলিঙ্গের পূজা করুন। দুধ, জল বা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন এবং সেই পাত্রটি জলে ভরে দিন, যাতে সারাক্ষণই শিবলিঙ্গের ওপর জলধারা পড়তে থাকে। এইভাবে যদি আপনি আপনার বাড়িতে শিবলিঙ্গ রাখেন তবে বিশ্বাস করুন শিবলিঙ্গ খুবই শুভ ফল দেবে আপনাকে। তবে আমরা তো এটা সকলেই জানি যে মহাদেব অল্পতেই সন্তুষ্ট, ফুল বেলপাতাতেও মহাদেব খুবই সন্তুষ্ট। বন্ধুরা, আপনার বাড়িতে যে পাত্রে শিবলিঙ্গটি রাখা আছে তা যেন স্টিলের পাত্র না হয়, সেই বিষয়ে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আপনি পারলে কাঁসার পাত্র ব্যবহার করতে পারেন। শিবলিঙ্গ স্থাপন করলে শিবলিঙ্গ যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই বিষয়েও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এখন প্রশ্ন হলো, শিবলিঙ্গে যে জল নিবেদন করা হয় সেই জল দিয়ে কি করা উচিত?
দেখুন, আমরা শিবলিঙ্গে যে জল নিবেদন করি বা সবসময় যে জল পড়ছে সেই জল তুলসী গাছে দেওয়া কিন্তু উচিত নয়। তাছাড়া আপনি আপনার বাড়ির যে কোনো গাছে ওই জল দিতে পারেন, কিন্তু তুলসী গাছে ভুল করেও কিন্তু ওই শিবলিঙ্গের জলধারার জল কিন্তু দেবেন না। এবার আসি শিবলিঙ্গ ঘরের কোন দিকে স্থাপন করবেন। আপনি সবসময় মনে রাখবেন মন্দিরের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে শিবলিঙ্গ স্থাপন করা উচিত। পূর্ব দিকেও শিবলিঙ্গ রাখা শুভ বলে মনে করা হয়, কিন্তু দক্ষিণ দিকে শিবলিঙ্গ স্থাপন করা উচিত নয়। আপনি যেদিকেই শিবলিঙ্গ স্থাপন করুন না কেন, শিবলিঙ্গের জলধরি সবসময় কিন্তু উত্তর দিকে রাখতে হবে বা রাখা উচিত। আপনাদের মনে এটা প্রশ্ন জাগতেই পারে যে জলধরি কী। তাহলে এবার আসি জলধরি নিয়ে। শিবলিঙ্গে নিবেদন করা হয় জল, আর যেখান দিয়ে নিচে পড়ে সেটিকেই বলা হয় জলধরি। সেই দিকটিও যেন উত্তর দিকে থাকে, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এবার আসি শিবলিঙ্গের সাথে নাগ রাখা উচিত কিনা। দেখুন, শিবলিঙ্গের সাথে নাগ রাখা তো খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ রেখে থাকেন, তবে এটির সাথে আপনি তামা বা পিতলের মতো যে কোনো ধাতুর কোনো ছোট নাগ রাখতে পারেন। তাহলে শিবলিঙ্গের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। আপনি যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ রেখেছেন, তাহলে আরও একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, শিবলিঙ্গের উপরিভাগ যেন খালি না থাকে। শিবলিঙ্গে সর্বদা বিল্লপত্র, ফুল বা অক্ষত নিবেদন করে রাখা উচিত। বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করে পুজো করলে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাকে, কখনো একা শিবলিঙ্গের পুজো হয় না। মা বোনেদের উচিত ভগবান শিবের পূজা সর্বদা তার পরিবারের সাথে করা। ভগবান শিবের সাথে সাথে মাতা পার্বতী, ভগবান গণেশ, ভগবান কার্তিক, নন্দীজি এবং সর্পদেবতার ও পুজো করা উচিত। তবেই গৃহস্থদের জন্য এটা শুভ ফল প্রদান করবে। তাই আপনি যখনই বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করবেন, যদিও সকলের মূর্তি রাখা সম্ভব নয়, আপনি শিবলিঙ্গের সাথে শিব পরিবারের একটি ছবি রাখতে পারেন। বন্ধুরা, আপনি যদি বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করেছেন, তাহলে আপনি নিয়মিত ভগবান শিবের পূজা করুন, তাকে অভিষেক করান এবং সেখানে বসে ভগবান শিবের মন্ত্র পাঠ করুন।
আপনি যদি নিয়মিত এইভাবে করতে পারেন তাহলে এর থেকে আপনি শুভ ফল পাবেন। মহাদেবের মন্ত্রপাঠে আপনি আপনি এবং আপনার পরিবারের জীবন সুখময় হবে এবং আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। এবং এটাও বলা হয় যে যে ব্যক্তি শিবলিঙ্গের পূজা করেন তিনিও শিব সমান হয়ে যান। তাই আপনি যদি ভগবান শিবের পূজা করেন তাহলে এই সমস্ত নিয়ম আপনাকে মেনে চলতে হবে এবং মেনে চললে আপনি তার শুভ ফল পাবেন। এবং নিয়মিত পূজা করুন। কিন্তু যারা বাড়িতে শিবলিঙ্গ রেখেছেন কিন্তু নিয়মিত পূজা কর পূজা কখনো হয় বা কখনো হয় না, কোনো দিন জল নিবেদন করা হয় আবার কোনো দিন হয় না, তাহলে এমন পরিস্থিতিতে আপনার শিবলিঙ্গ রাখা উচিত নয়। বাড়িতে যদি শিবলিঙ্গ রাখা হয় যার অসম্মান হয়, যার পুজো সময় মতো করা হয় না, যার অভিষেক সময় মতো যথাসময়ে করা হয় না, এমন পরিস্থিতিতে ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই শিবলিঙ্গ রাখার সময় আপনার মনে রাখা উচিত তার বিশেষভাবে যত্ন নেওয়া এবং সময় মতো পূজা করা, জলাভিষেক করা, তা তবেই কিন্তু আপনি ভগবান শিবের আশীর্বাদ পাবেন। এইভাবে ঠিক ঠিক নিয়ম মেনে শিবলিঙ্গ পূজা যদি না করতে পারেন তাহলে কিন্তু পরিবারের সদস্যের মধ্যে বিপদের আশঙ্কা থাকতে পারে, রোগ ব্যাধির প্রকোপ বৃদ্ধি পেতে পারে, আর্থিক সমস্যা। তাই একান্তভাবেই নিয়ম মেনে নিষ্ঠা ভরে শিবের পুজো করতে হবে। দেখবেন আপনারা ভালো ফল পাবেন, পরিবারের উন্নতি হবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সব সময় জীবন সুখময় হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের বন্ধুরা ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ঈশ্বর আপনার মঙ্গলময় হোক, আপনাদের জীবন সুখময় হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা ভোলানাথ।